নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। সন্দেশখালিতে কর্তব্যরত অবস্থায় সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারের ঘটনায় সাংবাদিকতা ও গণতন্ত্র, তথ্য জানার অধিকার ফের প্রশ্নের মুখে। অবিলম্বে সন্তু পানের মুক্তির দাবিতে এই গ্রেপ্তার প্রতিবাদে বহরমপুর টেক্সটাইল মোড় থেকে বহরমপুর শহর জুড়ে প্রতিবাদ মিছিল সাংবাদিকদের।
রাজ্যের তথা সারা দেশের এবং বিদেশেরও সংবাদ মাধ্যমে উঠে এসেছে। সেই সন্দেশখালীর ঘটনা কভার করতে গিয়ে একটি টিভি চ্যানেলের একজন সাংবাদিক, তার নাম সন্তু পাল, তাকে কর্তব্যরত অবস্থায় গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনা সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে বিস্মিত করেছে বলা যায়। যদিও এখন এই ধরনের ঘটনা আকছারই ঘটছে, কিন্তু কোনো ওয়ারেন্ট এবং নানান ফলে কালকের গ্রেপ্তারি নিয়ে স্বাভাবিকভাবেই সাংবাদিক এবং অসাংবাদিক সাধারণ মানুষের মধ্যে গভীর উদ্বেগ এবং তীব্র ধিক্কার ধ্বনি উঠছে। আমরা মুর্শিদাবাদ জেলার বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া, বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা এই মুহূর্তে আমরা জেলা শাসকের কাছে একটি স্মারকলিপি প্রদানের উদ্দেশ্যে রওনা হয়েছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।